Hello everyone, welcome back to my channel Nipalifetour blog. অনেকদিন পর চলে এলাম তোমাদের সঙ্গে আরেকটা ব্লগ ভিডিও শেয়ার করতে। তো খুব ট্রেন্ডিং একটা বই চলছে, এখনও চলছে বলতে কি এখনও রিলিজ হয়নি, বেরোচ্ছে। তো সেটা হলো মির্জা অঙ্কুশ অ্যান্ড ঐন্দ্রিলার। তো সেই বইয়েরই প্রমোশনের জন্য আজ বহরমপুরে এসেছিলো অঙ্কুশ আর ঐন্দ্রিলা। তো তাদের সঙ্গে দেখো, তাদেরই কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, এনজয় করতে থাকো।
রঙের একটা গাড়ি আগে গেছে, ওর গাড়ি আগে বেরিয়ে গেছে, দেখতে পাবি না, ওর গাড়ি আগে বেরিয়ে গেছে। হ্যাঁ, আর 2 মিনিট দাঁড়াই, আমি কি করে দেখ।
ভালো হলেও আমাকে জানিও, খারাপ হলেও আমাকে জানিও, ঠিক আছে? এদেরকে জানাবে না, এরা সত্যি খুব ভালো করেছে।
ভালো হলে আমাদেরকে জানিও, খারাপ হলে শোয়েবের চুল ছিঁড়ে নিও।
খারাপ ঠিক আছে, ঠিক আছে, তাই হবে। তো আমরা মানে অঙ্কুশদা, ঐন্দ্রিলা, বাকি প্রোডাকশন সারা সবাই যারা আছে তারা অনেক দিন ধরে অনেক মেহনত করে এই সিনেমাটা বানিয়েছে এবং ইউজুয়ালি এরকম সিনেমা বাংলাতে অনেক দিন পরে হচ্ছে, যেখানে এত অ্যাকশন, এত গান, এত মজা হচ্ছে, এত মানে পাওয়ার প্যাকড একটা পারফরমেন্স দিচ্ছে সবাই। তো জাস্ট আপনারা সবাই দেখবেন, একটা বহরমপুরের ছেলে পুরো বহরমপুরের কাছে এইটুকু আশা করতেই পারে, তাই তো? দেখবেন তো? দেখবেন তো? আমি একবার বলবো মির্জা, তোমরা বলবে ইয়েস, জোরে বলে, হ্যাঁ, মির্জা মির্জা মির্জা। এবার একটা একটু পলিটিক্যালি বলি যে অঙ্কুশদা বলবো, বলতে হবে জিন্দাবাদ। হ্যাঁ, বলবে কি? বলবে? দেখবে তুমি বড় পপুলারিটি দেখবে বহরমপুরে। অঙ্কুশদা, thank you so much.
পুরো পলিটিক্যালি শোনালো কিন্তু। আর অবশ্যই দেখা হবে তোমাদের সকলের সাথে। আচ্ছা
লাইটের স্ট্যান্ডটা দেখবে, লাইটের স্ট্যান্ডটা দেখবে।
আচ্ছা, ওরা তোমরা পাবে সেটা নয়, দাঁড়াও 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 দাঁড়াও, thank you thank you thank you, তোমরা পাবে পাবে।
কোনো।
তো চলো বন্ধুরা, ফাইনালি তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখলে, আর অবশ্যই তো ভালো লাগলোই, লাগারই কথা। তো আর ফার্স্ট টাইম মোহন মল থেকে ওখান থেকে তারপরে আমরা চলে গেছিলাম অঙ্কুশ ঐন্দ্রিলা যেখানে আর কি উঠেছিল যে রিসর্টসে, তো সেখানে চলে গেছিলাম। তো ওখানে গিয়ে আমরা মিট আপ করেছিলাম। তো তারই কিছু ফটো ক্লিপ তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। তো ফার্স্ট টাইম এইরকম মানে কোনো হিরো হিরোইনের সাথে আর কি সামনে থেকে পাশে দাঁড়িয়ে ফটো তুললাম এইভাবে, তো বেশ ভালো লাগলো। প্রথম অভিজ্ঞতা হলো একটা, মিট আপ করেছি, খুব ভালো লাগলো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে অনেক কিছুই মিস করে যাবে। আর আমার ভিডিওটা সবাই দেখবে অবশ্যই, আর ভালো তো লাগবেই, তারপরে একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে। তো আজকের মতো এখানেই টাটা।